আবারও অগ্নিকাণ্ডের ঘটনা। এবার অগ্নিকাণ্ডে পড়ে ছাই হয়ে গেল একটি খাতা কলমের দোকান এবং একটি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি। এই অগ্নিকাণ্ডের ঘটনা ধলেশ্বর জেল আশ্রম রোডে। শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূচনা প্রাথমিক অনুমান।
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছে একটি খাতা কলমের গোডাউন ও প্যাথোলজি ল্যাব। সোমবার দুপুর নাগাদ ধলেশ্বর জেল আশ্রম রোড এলাকার বাসিন্দা ঋষিকেশ মোদকের ভাড়া বাড়িতে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। খবর পেয়ে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়। দমকল বাহিনীর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক ধারণা দমকল কর্মীদের। ঘটনার বিবরণে জানা গিয়ে এদিন দুপুর নাগাদ ধলেশ্বর জেল আশ্রম রোড এলাকার বাসিন্দা ঋষিকেশ মোদকের ভাড়া বাড়ির খাতা কলমের গোডাউন থেকে ধোঁয়া বের হতে দেখতে পান এলাকাবাসী। স্থানীয় মানুষ ঘর থেকে ধোঁয়া বেরোতে দেখে সাথে সাথে দমকল বাহিনীকে ফোন করে বিষয়টি জানায়। কিন্তু দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসার আগেই আগুন তীব্র আকার ধারণ করে গোডাউনের পাশে থাকা প্যাথোলজি ল্যাবে ছড়িয়ে পড়ে আগুন বলে জানিয়েছেন তিনি। দমকল বাহিনীর দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। এদিন তিনি আরো জানিয়েছেন, প্রাথমিক ধারণা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে।
দোকানে আসলাম তো আমার মা হঠাৎ করে আমরা উপরে থাকি, আর নিচে আইয়া কইছে যে নিচে ধোয়া বাড়িতেছে। তো আমি পিছনে গেলাম, ওইটা অ্যাকচুয়ালি ভাড়াটিয়া এর ঘর থেকে ধোয়া বাড়িতে আসলো। এরপরে তো ফায়ার সার্ভিসে ফোন করছি, এরা আইসে, তখন অলরেডি আগুন অনেক বেড়ে গেছে।
এটা কিসের দোকান?
এরা ওই বাচ্চারা, এই বাচ্চারা কাগজ কলম ওইগুলা রং তুলির দোকান।
মানে কি মনে হইতাছে, কি ধারণা, মানে কিভাবে লাগছে আগুনটা,
কোনো দরজা তো বন্ধ, আমি সামনে কেমনে কম, আমরা আগুনের ইয়ে দেখা সেটা ভিতরে গেছি,
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে দেখছেন আনুমানিক?
কিছু বোঝাতাম না। আমার পেছনে প্যাথোলজিও আসলো, এটার থেকে আমার প্যাথোলজিতেও গেছে, ওইটাও কিছু নাই। তারা ফায়ার সার্ভিসের তারা না গেলে কিছু তো আইডিয়া নাই, আমরা তো বদ্ধ জায়গা আছে, জায়গাটা বন্ধ আছে।
মালিকের নাম
দেবব্রত মতো,
এই জায়গাটার নাম?
ধলেশ্বর জেলা স্কুল।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।